ঠিক মতো খাবার দাবার দিত না, তারপরে অত্যাচার করতো, কফিলে শারীরিক নির্যাতন করতো, খারাপ প্রস্তাব দিছে, মানে মনে করেন জড়াই টরাই ধরতো, ই করতো, আমি চিকরা ডিকরি করতাম, কইতাম বাংলাদেশে পাঠাই দিয়ে, তখন মারাধরি করতো, কম বেতন টেতন দিত না। 4.5 মাস আসছিলাম।
Bilquis Begum একজন প্রবাস ফেরত নারী। জীবিকা নির্বাহে দুইবার বিদেশ গিয়েছিলেন। প্রথমবার লেবাননে গিয়ে থেকেছেন সাড়ে ৪ বছর। পরের বার গিয়েছিলেন সৌদি আরবে। কিন্তু কফিল ও কফিলের স্ত্রীর নির্যাতনে সৌদি থেকে দেশে ফিরতে বাধ্য হন ৪ মাসের মাথায়। এদিকে বিদেশ যাওয়ার কারণে ভেঙেছে স্বামীর সংসারও।
ম্যাডাম কফিল ভালো ছিল না, ঠিক মতো খাবার দাবার দিত না, তারপরে অত্যাচার করতো, কফিলে শারীরিক নির্যাতন করতো, হ্যাঁ খারাপ প্রস্তাব দিছে, মানে মনে করেন জড়াই টরাই ধরতো, ই করতো, আমি চিকরা ডিকরি করতাম, কইতাম বাংলাদেশে পাঠাই দিয়ে, তখন মারাধরি করতো, কম বেতন টেতন দিত না। 4.5 মাস আসছিলাম। তারপরে আমি বললাম যে আমি এইভাবে থাকলে তো চলবো না, আমার যদি বেতন না দেস তাহলে আমার বাংলাদেশে পাঠাই দে, আর নাইলে আমার অফিসে দিয়ে বাসা চেঞ্জ করে দে। তখন ওরা বললো যে না, আমরা অনেক টাকা খরচ করে তোরা আনছি, আমরা বাংলাদেশে টাকা দে, বাংলাদেশ থেকে টাকা আন, তোরা বাংলাদেশে আমরা পাঠাই দিই। তখন আমি বললাম যে আমি এত টাকা কই পাবো, এত টাকা থাকলে তো আর আমি আসতামই না। তখন ওরা বললো যে না, আমরা দিব না। পরে বাংলাদেশের অফিসে আমি ফোন দিলাম যে আমার এই সমস্যা, আপনারা পাঠাইছেন, এখন টাকা ছাড়া আমার বাংলাদেশেও পাঠাইবো না, আর এই দেশেও আমার এরকম সমস্যা করে, আমার বেতনও দেয় না, আমার স্যালারি দেয় না। মানে সমস্যার কথা বলো নে, এই দেশের অফিস থেকে ওই দেশের অফিসে ফোন দিছে, পরে ওই অফিস আলাগো আমি ফোন দিছি, পরে অফিসওয়ালারা আমার কফিলরে বইলা দিছে যে এই লোক হয়তো বাংলাদেশে পাঠান, নাইলে আমাকে কাছে দিয়া যা। পরে হ্যাগো কাছে দেয়া গেছে, পরে অফিস থেকে মানে সৌদি আরবের অফিস থেকে পরে আমার টিকিট করে বাংলাদেশে পাঠাই দিছে। বিদেশ করে দেখে স্বামী বারো মন্তব্য করে, তাই আমি বললাম যে কোনো কাজ কাম করো না, দুইটা মেয়ে হয়েছে, বাংলাদেশের অবস্থা তো জানেনি, তাই এইভাবে কি কেমনে হইব, অভাবের কারণেই তো আমি বিদেশ গেলাম। তো বাংলাদেশে আইলে মনে করেন স্বামী কাজ কাম করে না, মারাধরি করে, অত্যাচারী করে, তারপরে মানে বিভিন্ন সমস্যায় আর কি সারাসারি হয়ে গেছে। এখন বাংলাদেশে হারিয়ে যে হাঁস মুরগি পালি, আর ছাগল আছে দুইটা ছাগল পালি।